অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ যদি সঠিক হয় তাহলে পৃথিবীর কোনো বৃহৎ শক্তি ক্ষমতায় টিকে থাকতে পারেনি, পারে না, অদূর ভবিষ্যতেও কখনো পারবে না। Youth is power runs the popular saying, অর্থাৎ যুব শক্তি জীবনী শক্তি। এটা যে পরিবর্তন সাধিত করতে পারে সেটা পৃথিবীর অন্য কোনো শক্তির পক্ষে করা সম্ভব না। যুব শক্তি যে কি মারাত্মক শক্তি এবং এটা কি অভূতপূর্ণ পরিবর্তন ঘটাতে পারে সেটা ভারতবর্ষের আশেপাশে বারবার প্রমাণিত হয়েছে। দু হাজার বাইশ সালে শ্রীলঙ্কায়, দু হাজার চব্বিশে বাংলাদেশে এবং দু হাজার পঁচিশ সালে নেপালে যুবশক্তি যে অপরিসীম একটা শক্তি সেটা প্রমাণ দিয়েছে। Welcome to motivation centre, আমি শুভাশিস মজুমদার। এতক্ষণে আপনারা বুঝতেই পেরেছেন যে আজকে আলোচনার বিষয়বস্তু কি হতে চলেছে। তো ভিডিওটি যাদের ভালো লাগবে অবশ্যই প্রথমে একটি লাইক করে শেয়ার করে দেবেন আপনার প্রিয়জনকে, এবং চ্যানেলে নতুন এসে থাকলে এবং এখনও যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অল করে রাখবেন, যাতে করে এরকম ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন বিলম্ব না করে শুরু করা যাক। রক্তাক্ত নেপাল, দাউ দাউ করে চলছে নেপালের বিভিন্ন জায়গা। সংসদ ভবন থেকে শুরু করে রাজধানী কাঠমান্ডু থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আগুন, ধোঁয়া, আগুন। তেরো থেকে আঠাশ বছরের প্রাণচঞ্চল যুবা এবং যুবতী জেনজি নামক সংগঠনের সদস্য তারা নেমে পড়েছে নেপালের রাজপথে। তাদের চোখে মুখে যেন বিতৃষ্ণার ছোঁয়া। ক্ষমতাসীন মন্ত্রী, তাদের সন্তান সন্ততি এবং তাদের দুর্নীতি থেকে শুরু করে সোশ্যাল মিডিয়ায় লাইফস্টাইলে ভোগ বিলাসী মানসিকতা, এটা সাধারণ মানুষের মনে মারাত্মকভাবে ক্ষতিকর প্রভাব এনেছে, তৈরি করেছে সাধারণ মানুষের মনে ক্ষোভ। এই ক্ষোভের আগুনে ঘি ঢেলে দিয়েছেন যখন ফেসবুক, টুইটার, ইউটিউব, ইনস্টাগ্রাম থেকে শুরু করে এরকম অনেকগুলো অ্যাপস যখন ওখানে বন্ধ করে দেওয়া হয়, তখন নেপালের সাধারণ জনগণ যারা ছোট ছোট ক্রিয়েটর বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করতো, এদের ইনকামটা বন্ধ হয়ে যায়। এরা প্রচণ্ড রকম ক্ষিপ্ত হয়ে যায় এবং জেনজির নেতৃত্বে শুরু হয় প্রথম শান্তিপূর্ণ আন্দোলন। এরা শান্তিপূর্ণভাবে এই সমস্যার সমাধান করার চেষ্টা করেছিল, কিন্তু ক্ষমতাসীন দলের পুলিশ আট অগাস্ট একটা শিশুর মাথায় গুলি করে এবং পরপর কিছু গুলিতে প্রায় কুড়ি জনের মতো এরকম যুবক ধুলোয় লুটিয়ে পড়ে। এরপর এই আন্দোলন গণ আন্দোলনের রূপ নেয়। ধীরে ধীরে জ্বলে ওঠে নেপাল। আগুন, ধোঁয়া, আগুন যেন দাউ দাউ করে জ্বলছে নেপাল। কাঠমান্ডু থেকে শুরু করে প্রত্যেকটা ছোট ছোট শহর, গ্রাম, সব জায়গা যেন জ্বলে ওঠে যুব শক্তির এই বিক্ষিপ্ত প্রতিবাদে, বিক্ষোভে, যেন জ্বলন্ত আগ্নেয়গিরির জ্বালামুখ থেকে লাভা বেরিয়ে এসছে। এরকমই একটা পরিস্থিতির মধ্যে নেপালের দু একটা দিন এভাবেই কেটে চলল। স্থানীয় মন্ত্রীদের উপর তারা ঝাঁপিয়ে পড়ে, তারা সংসদ ভবন থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় যেখানে তাদের মনে হয়েছে যে না, এটা অন্যায়ভাবে করা হচ্ছে এবং তাদের যে দাবি, সেই দাবির বিরুদ্ধচারণ হয়েছে, যে যেখানে যে যেমনভাবে মনে হয়েছে তারা সেখানেই ঝাঁপিয়ে পড়েছে। এবং এর ফলপ্রসূতিতে নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মাকে শেষ পর্যন্ত ক্ষমতা ছাড়তে বাধ্য করা হয়, যেমনটি ঘটেছিল দু হাজার চব্বিশ সালে বাংলাদেশে শেখ হাসিনাকে পদত্যাগ করে দেশ থেকে শেষ পর্যন্ত পালাতে হয়েছিল, সেরকমই নেপালে তার প্রধানমন্ত্রীকে পদত্যাগ করতে হয়েছে এবং এখন অবধি সে পালিয়ে বেড়াচ্ছেন, অর্থাৎ তার কোনো সঠিক ঠিকানা কেউ এখনো খুঁজে পাচ্ছে না। এবং জেনজির নেতৃত্বে প্রাক্তন সুপ্রিম কোর্টের বিচারপতি সুশীলা কার্কিকে অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ করা হয়। এর কিছুটা প্রভাব ভারতবর্ষেও পড়েছিল। পশুপতি মন্দিরের উপর বিরোধী দলের একটা ষড়যন্ত্রের মাধ্যমে এখানেও ওরকম একটা পরিস্থিতি তৈরি করার প্রয়াস চলেছিল, কিন্তু সরকার কঠোর হস্তে সেটা দমন করেছে। নেপাল এখন মোটামুটি শান্ত, সেখানে সেই অগ্নিগর্ভ নেপাল এখন আর নেই। এবার সাধারণ মানুষ বিজয় মিছিলে বেরিয়ে পড়েছে, তারা বিভিন্ন রকম স্লোগানের মধ্যে দিয়ে নিজেদের উল্লাস ব্যক্ত করে চলেছে। অর্থাৎ এই বিজয় তাদের একটা মহা বিজয়, এরকমই একটা অনুভূতি প্রত্যেকটি যুবক যুবতী তেরো থেকে আঠাশ বছর থেকে শুরু করে সর্বসাধারণের মনে এখন একটা প্রফুল্লকর হাসি বেরিয়ে পড়েছে। তো এই ছিল আজকের ভিডিও। সবাই অনেক অনেক ভালো থাকুন, অনেক অনেক সুস্থ থাকুন। চোখ রাখুন পরবর্তী ভিডিওতে। সবার জন্য অনেক অনেক শুভকামনা।